গোলান মালভূমি কি? ইসরায়েল সেখানে কি করছে? সিরিয়া ও ইসরায়েলের মাঝখানে বাফার জোন, সংঘাতমুক্ত বিশেষ অঞ্চল বলা হতো গোলান মালভূমিকে, কিন্তু দামেস্কে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলি সামরিক বাহিনী গোলানসহ আরও কয়েকটি এলাকা দখল করে নিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu Israel defence force আইডিএফকে buffer জোনে প্রবেশ করার এবং কমান্ডিং পজিশনে অবস্থান নেওয়ার নির্দেশ দিয়েছেন। বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে সাময়িকভাবে এই পদক্ষেপ নেওয়া হলো বলে জানিয়েছেন তিনি, তবে আরব দেশগুলো এর নিন্দা জানিয়েছে। গোলান হল সিরিয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত প্রায় আঠারোশো বর্গ কিলোমিটার, প্রায় এক হাজার বর্গমাইল আয়তনের এক পাথুরে মালভূমি। এলাকাটি ইসরায়েলের উত্তর পূর্বাঞ্চল স্পর্শ করেছে। গোলান বর্তমানে ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে আছে। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধ হিসেবে পরিচিত লড়াইয়ের সময় গোলান মালভূমি জুড়ে ইসরায়েলের ওপর হামলা চালায় সিরিয়া, কিন্তু ইসরায়েল পাল্টা প্রতিরোধ নেয় এবং গোলানের বারোশো বর্গ কিলোমিটার, চারশো ষাট বর্গমাইল এলাকা দখল করে নেয়। উনিশশো তিয়াত্তর সালে মধ্যপ্রাচ্য যুদ্ধের, যা ইয়ম কাপুর নামেও পরিচিত, সিরিয়া গোলানের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার চেষ্টা। ম্যাপে গোলান মালভূমির অবস্থান। উনিশশো চুয়াত্তর সালে দুই দেশই অস্ত্রবিরতিতে সই করে। চুক্তির শর্ত মেনে দুই পক্ষকেই মালভূমির আশি কিলোমিটার দীর্ঘ একটি লম্বালম্বি এলাকা ছেড়ে নিজ নিজ বাহিনীকে সরিয়ে নিতে হয়। এই এলাকাটি পরিচিত এরিয়া অব সেপারেশন নামে। এরপর সেখানে জাতিসংঘ নিয়োজিত ডিজএনগেজমেন্ট অবজারভার ফোর্স মোতায়েন করা হয় অস্ত্রবিরতির বিষয়টিতে নজর রাখার জন্য। উনিশশো একাশি সালে ইসরায়েল গোলান মালভূমিতে নিজের নিয়ন্ত্রণের এলাকার বাড়ায় এবং নতুন দখল করা ভূমিতে বসতি স্থাপনও শুরু করে। এই এলাকায় ইসরায়েলের সার্বভৌমত্বে কখনও আন্তর্জাতিক স্বীকৃতি মেলেনি, তবে কয়েক দশক পুরনো মার্কিন নীতি ভঙ্গ করে দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই দখলদারিত্বে স্বীকৃতি দেন। সিরিয়া বরাবরই বলে এসেছে, ইসরায়েল গোলান মালভূমি থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার না করা পর্যন্ত তারা আর কোনো শান্তি চুক্তিতে সই করবে না। বাফার জোন উপেক্ষা করে এরিয়া অব সেপারেশনের কোনো কোনো পয়েন্ট পর্যন্ত বসতি সম্প্রসারণ করাই গত নভেম্বরে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করে সিরিয়া ও জাতিসংঘ। গোলান মালভূমি দখলে থাকার সময় উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত সিরিয়ার উত্তরাঞ্চলে নিয়মিত কামানের গোলা নিক্ষেপ করত ইসরায়েল। এছাড়া সিরিয়ার রাজধানী দামেস্ক গোলান থেকে মাত্র ষাট কিলোমিটার উত্তরে, ফলে ইসরায়েলের জন্য সেখানে নজর রাখাও অনেক সহজ। সিরিয়ান সামরিক বাহিনীর নড়াচড়াও চোখে পড়ে সেখান থেকে। এই মালভূমি সিরিয়ার হামলা থেকেও ইসরায়েলকে এক ধরনের প্রতিরক্ষা দেয়। উনিশশো তিয়াত্তর সালের যুদ্ধের সময়ও তারা এর সুবিধাটা পায়। এছাড়া শুষ্ক ওই অঞ্চলে গোলান মালভূমি হচ্ছে পানির উৎস। মালভূমি বেয়ে নামা বৃষ্টির পানি যায় জর্ডান নদীতে, যেই পানি আশপাশের জমির উর্বরতা ধরে রাখে। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল গোলান মালভূমি দখল করার পর অনেক সিরিয়ান সেখান থেকে চলে যান। যে কোনো শান্তি চুক্তির জন্য সিরিয়ার মূল শর্ত হল ইসরায়েলকে উনিশশো সাতষট্টি সালের আগের সীমান্তে ফিরে যেতে হবে। ইসরায়েল এটা মানলে গ্যালিলি সাগরের মিঠা পানির হ্রদ নিয়ন্ত্রণ পাবে। আরবদের মধ্যে এই হ্রদ লেক তিবেরিয়াস এবং ইসরায়েলিদের মধ্যে লেক কিনেরেত নামেও পরিচিত, কিন্তু এর নিয়ন্ত্রণ ছেড়ে দিল বিশুদ্ধ পানির উৎস ইসরায়েলের হাতছাড়া হয়ে যাবে। বরং ইসরায়েলের দাবি, গোলানের ওপর দিয়ে পূর্ব দিকে তার সীমানা আরও সম্প্রসারিত হওয়া উচিত।
ইসরায়েলের জনমত এই অঞ্চলের ওপর তাদের নিয়ন্ত্রণ ধরে রাখার পক্ষে। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েল গোলান মালভূমি দখল করার পর অনেক সিরিয়ানকে ওই এলাকা ছেড়ে চলে যেতে হয়। এখন সেখানে ত্রিশটিরও বেশি ইসরায়েলি বসতি আছে। এসব বসতিতে কুড়ি হাজারের মতো লোক বসবাস করে।
আন্তর্জাতিক আইন অনুযায়ী এসব বসতি বেআইনি, যদিও ইসরায়েল এটা মানতে নারাজ। গোলান মালভূমিতে ইসরায়েলি বাহিনীর টহল। ইসরায়েলি বসতিগুলোর আশপাশ দিয়ে আরও বসবাস করছে অন্তত কুড়ি হাজার সিরীয় নাগরিক, যারা প্রধানত দ্রুজ সম্প্রদায়ের। সিরিয়া বারবারই দাবি করছে এই এলাকাটির মালিক তারা এবং মালিকানা পুনরুদ্ধার করা হবে। তবে ইসরায়েলের দাবি, এই মালভূমি তাদের নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা চিরকালই তাদের দখলে থাকবে। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর বিদ্রোহী সিরিয়ার সেনারা গোলান মালভূমিতে।